নেক্সট আবার একের কোয়েশ্চেন গেল, হয়তো দুইয়ের কোয়েশ্চেনটা আমি পারলাম না, তিনের কোয়েশ্চেনে আমার মনে হচ্ছে যে না এই উত্তরটা আমি সঠিক জানি, সেই কোয়েশ্চেনের অপশানের কাছে আমি আরেকটু দাগ কেটে রেখে দিলাম। এই রকম করে করে আমরা পুরো একশোখানা কোয়েশ্চেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা প্রথমবার একটা রিভিউ করে নেব। এবার এটা করতে গিয়ে আমরা দেখলাম যে মোটামুটি ষাট পঁয়ষট্টিখানা কোয়েশ্চেন আমি সঠিক জানি উত্তর, এবং সেই উত্তরগুলোকে আমি মার্কিং করে নিয়েছি। এই প্রথম যে রাউন্ডটা দেখার পরে আমরা কি করব, আমরা এবার চলে আসব কোথায়, ওএমআর সিটে আবার চলে আসব। ওএমআর সিটে চলে এসে একের দাগের যে ধরো আমার উত্তর হয়েছে একের দাগের ডি কি একের দাগের এ, যেটাই উত্তর হোক না কেন সেই একের দাগের এতে এই ওএমআর ফিল আপ করার মতো করে আবার আমরা হালকা করে মানে একটুখানি এরকম করে রেখে দিয়ে চলে যাব।